প্রিয় দর্শক, আমরা যেখানে অবস্থান করছি এই জায়গাটি বনকেশব গ্রাম, তানোর থানার অন্তর্গত। এই গ্রামে দেখতে পাচ্ছেন সামনে একটি ঈদগাহ ময়দান, চারিদিকে কারুকাজ করা রয়েছে। তার সামনে একটি ফোরকানিয়া মাদ্রাসা, তার সংলগ্ন তার পাশেই একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যে ভরা, চারিদিকে পাখি ডাকা, ছায়া ঢাকা এই গ্রামটি। পাশে একটি ঈদগাহ ময়দানের পাশেই একটি পুকুর রয়েছে, যা দেখার মতো সুন্দর একটি পরিবেশ, যা দেখলে আপনাদের মন প্রাণ ভরে যাবে। চারিদিকে ঘুরে ঘুরে আপনাদের দেখানো হচ্ছে, আপনাদের দেখানোর জন্যই এখানে নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন এই মনোমুগ্ধকর দৃশ্যগুলি। এর পাশে একটি চৌবাচ্চা রয়েছে, যাতে অনেক সাদা শাপলা ফুটে আছে। খুব সুন্দর দৃশ্যে
কলা বাগান
দৃশ্যময় হয়ে আছে এই জায়গাটি। চারপাশে মনোমুগ্ধকর পরিবেশ। এই পরিবেশে আপনাদের ঘুরতে নিয়ে এসেছি, আপনাদের ঘুরে দেখানোর জন্যই এই জায়গাটিতে আপনাদের সেই মনোমুগ্ধকর সুন্দর একটি জায়গা। আপনাদের দেখে দেখে ভালো লাগলে আমার ভালো লাগবে। আপনাদের ঘুরে ঘুরে দেখানো হলো, আপনাদের ভালো লাগলে আমার এই ভিডিওটিতে লাইক কমেন্ট করে যাবেন।